তাই বলছে তোর জমিতে আবাদ লেগেছে।
হ্যাঁ লেগেছে।
এই যে গ্রামের মেয়েরা এসছে না,
কে?
আর কি বলবো জানিস? হ্যাঁ?
কি বলেছে?
ওরে ধীরে চালাও গাড়ি রে গাড়ুয়া, ওরে রাস্তে চালাও গাড়ি, আর এক নজর দেখায়া নাও দয়াল পিতা বাড়ির গাড়ুয়া আস্তে চালাও গাড়ি, ধীরে চালাও গাড়ি রে গাড়ুয়া, আস্তে চালাও গাড়ি, আর এক নজর দেখায়া নাও ও দয়াল পিতা পাহাড়ের গাড়োয়াল আস্তে চালাও গাড়ি। হ্যালো হ্যালো, আস্তে আস্তে জামাল।
এই তাহলে তাহলে নানা কথা রেখেছে, কথা রেখেছে তো?
হ্যাঁ না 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 না, আমরা তাকাও কেন? আমার দিকে কি আছে?
আরে দুপুর বেলায় কথা দিয়েছে আমাকে, হ্যাঁ যে আমি আসবো।
তোকে তোমার তো স্বভাব খারাপ, তোমারও স্বভাব খুব খারাপ তো। তাহলে আমি বাড়িতে শুয়েছিলাম আর তুমি কথা দিয়ে ফেলি তো।
আমি একবার করে দিইনি।
তা দাওনি, তাহলে আসলে কি করে? কথা দিয়েছে বলে তো এসছো।
ওরে কথা দিয়া মেলায় না, ওরে না করে ছাড়া মেলা ভালো লাগে না।
হ্যাঁ নাকি?
আসতে দেখে তোমার দাঁত দেখি, একটা দলিল নাই বে, তোমার একটা দলিল নাই তো। কথা বলো।
হ্যাঁ বলো। হ্যাঁ
<laughs>
আমি হিজড়ি রে?
আরে তোমার ইঁদুরে নিয়ে গেছে।
না, বলছে তোমার দাঁতটা ইন্দ্র নিয়ে গেছি, তা বলছে আমি হিজড়ি, তাই বলছি। কি রে কানে ঠসা সাউন্ড কি হচ্ছে মাইকে? জামাল ভেড়া। হ্যাঁ কি বলো, কিছু বলো পাবলিকের সামনে বলো। কেন খালি চুলকি দাও না?
আমি চুলকে দেবো কেন?
এই, আবার কোথায় চুলকাবে?
হ্যাঁ দেখো বাবলার গোড়া মা, বাবলার গোড়া মাপ পেয়েছিল কোন দেখো, মাপ পেয়েছিল কোন দেখো,
হ্যাঁ
মাপ পাবালা কিন্তু দেখো আঁকড়ি ধরে।
আমি কেন ধরবো?
হ্যাঁ ও ও নদীর ধারে।